Minecraft এর নর্মাল ওয়ার্ল্ডে সার্ভাইভ করতে করতে আসলে আমি বোর হয়ে গেছি, এই জন্য আজকে এমন একটা ওয়ার্ল্ডে সার্ভাইভ করবো যেটা একদমই নর্মাল ওয়ার্ল্ডের মতো না। স্পন হইলাম আমি। ও ভাই, ও ভাই ভাই কত বড় তুমি জাস্ট দেখো ভাই। এছাড়া রাতের বেলা এখানে এমন সব ভয়ানক এন্টিটির দেখা পাওয়া যায় যা আমি কখনো কল্পনাও করি নাই। তাই বেশি সময় নষ্ট না করে চলো আজকের ভিডিও শুরু করা যাক। ওকে গাইস, আমি তো নতুন ওয়ার্ল্ডে চলে আসছি, আর আশেপাশে তোমরা ডিফারেন্ট টাইপের অনেক কিছুই দেখতে পারতেছো যেটা একদমই নর্মাল Minecraft এর মতো না। আর আমি নিজেও জানি না যে এই ওয়ার্ল্ডে আমার জন্য কি কি ভয়ানক জিনিস অপেক্ষা করতেছে। সো আমি আর রাত করতে চাই না, চলো তাড়াতাড়ি ভিডিও শুরু করা যাক। প্রথমেই তো ভাই আমি এখানে অলরেডি নিজের হেলথ একটু কমাই ফেলছি, আর আমার কাছে খাবারও নাই। মানে ভাই দেখছো, মানে নতুন ওয়ার্ল্ডে স্পন হইতে পারি নাই, আর আমার কাছে খাবারের প্রয়োজন, আমার হেলথের আবে আর জানি এর মধ্যে আটকে না যায়, তাহলে সমস্যায় পড়ে যাব। চলো ভাই আমি তাড়াতাড়ি কোনো একটা জায়গায় যাওয়ার ব্যবস্থা করি যেখানে আমি খুব দ্রুত যাইতে পারবো। কামন ভাই, আমি একটু উডও নিয়ে নেই ভাই এখান থেকে। আসলে গাইস আমি এমন একটা ওয়ার্ল্ডে, ও ভাই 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 এক মিনিট বলতে না বলতে দেখো ভাই কেমন ভয়ানক একটা ওয়ার্ল্ডে আমি স্পন হয়েছি। সামনে যেন কি একটা অদ্ভুত জিনিস দেখতে পারলাম, অ্যান্ড I guess ও আমারে মারতেও পারে। লিটারেলি ওইটা একটা বিছার মতন মনে হইতেছে। ও ভাই ভাই কেমন শব্দ করে। ও ভাই ঘুমাইতেছে নাকি নাকি? হ্যালো, আপনি কি ঘুমাইতেছেন ভাই? ও মনে তো হইতেছে ঘুমাইতেছে, যে এটা একটা চিতাবাঘের মতো ভাই। আমার মনে হয় না ওরা মারা ঠিক, মানে ওইদিকে যাওয়া ঠিক হবে। সো আমি চুপচাপ কেটে পড়ি এখান থেকে, আমার কাছে একদম কিছু নাই। এই অবস্থায় কারোর সাথে মারামারি করা ঠিক হবে না। বাট আমি যাবো কোন দিকে ভাই? এদিকে তো পুরা বরফ, এদিকে যাওয়া মনে হয় না আমার ঠিক হবে, কারণ ওইদিকে আমি তেমন কোনো রিসোর্সেস দেখতেই পারতেছি না। সো ওইদিকে গেলে আরে আমার গলার কি হলো। সো ওইদিকে গেলে তো আমি মারা খাবো, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। দেখি এদিকে বাঁচার কোনো উপায় আছে কি না। আমি উপরের দিকে উঠি তাইলে এখান থেকে আমি মানে ভাই এরকম ফালতু ওয়ার্ল্ডে কেন স্পন হইলাম আমি? একে তো আমি খেলতে পারি না, তারপরে আবার এরকম ফালতু একটা ওয়ার্ল্ডে আমি স্পন হইছি যেখানে চারিদিকে শুধু বরফ আর বরফ, বরফ আর বরফ। এইদিকে অ্যাকচুয়ালি তেমন কিছুই পাওয়া যায় না, ঠিকঠাক মতন কিছু স্পন হয় না। গাইস গাইস গাইস, ও ভাই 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 দেখো জম্বির কিভাবে চোখ জ্বলে, মনে হইতেছে হিরোব্রাইন। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে ভাই হিরোব্রাইন চলে আসলো নাকি, বাট দেখলাম যে না, এটা নর্মাল জম্বি। বাট এখানে কিন্তু হিরোব্রাইনের মতন অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর মুভ আছে ভাই। আমি নিজেও জানি না যে আমার সামনে কি অপেক্ষা করতেছে, এগুলো কি, এটা পরে দেখা যাবে। চলো। ও মাই গড, ও মাই গড, এখন আমি ঢুকবো না, একদমই ঢুকবো না ভাই এর ভিতরে। তাড়াতাড়ি বেঁচে যাইতে পারলে হইছে। তো গাইস আমি এটার উপরে তো চলে আসছি, বাট এখানে দেখো আমি আরও একটা প্রাণী দেখতে পারতেছি ওরকম, বাট এটা কিন্তু জাগনা আছে।
সো একদমই ওইদিকে যাওয়ার রিস্ক আমি নিব না, আমি একেবারে পাহাড়ের উপরে চলে আসছি। এখান থেকে একটু দেখার চেষ্টা করি যে আশেপাশে অ্যাকচুয়ালি কি আছে। ও মাই গড ভাই, আশেপাশে প্রত্যেকটা জায়গায় বরফ পড়তেছে, এমন একটা ওয়ার্ল্ডে আমি স্পন হয়েছি। আর ওইখানে আমি কয়েকটা কয়েল দেখতে পারতেছি, দেখো এই যে কয়েল আছে। সো আমি ভাবতেছি সবার আগে আমি এই কয়েলগুলো কালেক্ট করে নিই, যাতে আমি রাত্রেবেলা অন্তত পক্ষে আলোকিত থাকতে পারি। ভাই এখানে চারোদিকে এইগুলো দিয়ে ভরা ভাই, দেখো ভাই আমি কিভাবে আগাবো, আমি তো এটা বুঝতেই পারতেছি না ভাই। চলো এখান থেকে চুপচাপ করে নেমে পড়ি আমি। আবে আর ড্যামেজ কেন হইতেছে, পানিতে লাফ দেই। ওকে ওকে সো সবার আগে হচ্ছে আমার উড প্লাঙ্কস বানাই নিতে হবে, চলো। অ্যান্ড then আমি বানাবো একটা ক্রাফটিং টেবিল, চলো। আর তারপরে কয়েকটা স্টিকও বানাই নিতে হবে। ও সরি সরি, আগে কয়েকটা উড প্লাঙ্কস বানাই নিই সবগুলা। আমি এটা ইউজই করতে পারি না ভাই, আমি কেমনে জানি। চলো হয়ে গেছে। অ্যান্ড then হইতেছে স্টিক, তারপরে হচ্ছে একটা পিক্যাক্স বানাইতে হবে আমার। ক্রাফটিং টেবিলটা এখানে রাখি, দেন পিক্যাক্স, নাইস, হয়ে গেছে আমার কাজ। তো চলো ভাই সবার আগে এখানে থাকা কয়েলগুলো কালেক্ট করে নেই, কারণ এইগুলোই আমার বর্তমানে সম্বল। আর আপাতত কিছুই আমি পাইতেছি না, আর আশেপাশে তেমন কোনো জায়গাও দেখতে পারতেছি না যে এখানে আমি যাব। মানে ভাই এমন একটা ওয়ার্ল্ডে কে স্পন হয়, একে তো এই জায়গাটা এমনিতেই ভয়ঙ্কর, তারপরে আবার এমন একটা জায়গায় স্পন হয়েছি যেখানে আশেপাশে থাকার মতন কোনো জায়গাই নাই। তো গাইস আমি কয়েকটা কয়েল তো কালেক্ট করে নিছি, বাট এখানে আমার মনে হয় না থাকা ঠিক হবে। সো আমি উপরের দিকে যাই, কারণ আমার খাবারেরও প্রয়োজন আছে। সো আমি দেখি কোনোভাবে খাবার কালেক্ট করতে পারি কিনা, নাইলে তো ভাই আমি ওয়ার্ল্ডে এমনিতেই মারা যাব। আর জায়গাগুলো দেখছো ভাই, কি অদ্ভুত একটা জায়গায় এসে পড়ছি আমি। ওকে গাইস, সো ফাইনালি, ও ভাই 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 এটা কি জিনিস? ও ভাই দেখছো ডিফারেন্ট টাইপের একটা পাখি। যাই হোক ভাই ফাইনালি আমি বরফ থেকে বাঁচতে পারছি। আমি এমন একটা জঙ্গলে আসছি, এটা সম্ভবত টাইগার বায়োম বলে, আমার মনে নাই সঠিক। আর এটা কি কাক? ও ভাই কিরে তুই মারবি নাকি আমারে? ও উড়ে গেছে। আমি কই কিরে কামড় দি-, ও ভাই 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে আমরা একটা ই পাইছি, স্ট্রাকচার পাইছি। এখন ওইখানে গেলে আমার মারা না শুরু করে। আমার মনে হয় যে আমার একটা ডিফেন্স কোনো কিছু নিয়ে যাওয়া উচিত মারামারি করার জন্য। সো প্রথমে তো আমি এক কাজ করি, আমি চলো একটা তলোয়ার বানাই নেই আমি, দেন আমরা ওইটার ভিতরে প্রবেশ করব। ওকে গাইস অলরেডি না রাত হয়ে গেছে। সো আমি ভাবতেছি ভাই যে কোনোভাবে আমি এদিকে কোনো জায়গায় থাকার ব্যবস্থা করি, নাইলে কিন্তু আমরা আসলে অনেক বড় একটা সমস্যায় পড়ে যাব। চল খোল। কিরে ভাই এটা খোলা যায় না কেন? ও সরি, আমি উল্টাটা ক্লিক করতেছিলাম। ওকে ওকে আমি আপাতত এখানে থাকার ব্যবস্থা করি, ঠিক আছে? পরবর্তীতে দেখা যাবে যা করার। অ্যান্ড এখানে আমি কোনো জায়গা যদি এমন থাকে যেখান দিয়ে জম্বি প্রবেশ করতে পারবে সেটা বন্ধ করে দেই, তাহলে হয়তো বা রাত্রেবেলা আমি বিপদে পড়ে যাব। যাক একটা জিনিস আমার ভালোই হয়েছে গাইস, আমি এমন সময় একটা ঘর পেয়ে গেছি যখন আমার একটা ঘর অ্যাকচুয়ালি প্রয়োজন। ও জোস ম্যান, জোস। এখানে আলো বাতাস সবই আছে, লিটারেলি একটা মানুষ থাকার জন্য যা যা প্রয়োজন সবই আছে। এখানে কিছু আছে? নো, কিচ্ছুই নাই ভাই।
চলো এদিকে কিছু আছে। ও ভাই একটা বেডও পেয়ে গেছি আমি। ও ম্যান, পুরোপুরি একটা ঘর। এখানে কিছু আইটেমও আছে, চলো এগুলোরে নিয়ে নেই আমি। অ্যান্ড এগুলো তো অ্যাকচুয়ালি দরকার নাই আমার। শিড স্টিক না, এটা নিয়ে নেই, এটা দরকার হইতে পারে। স্টিক খুব একটা দরকার নাই, তারপর স্টিকগুলো আমি নিয়ে নেই। চলো অ্যান্ড আমি ঘুমাই পড়ি এখানে। আমি রাত করতে চাই না, কারণ রাত্রেবেলা আমি জানি না এই ওয়ার্ল্ডে কী কী স্পন হবে। ওকে গাইস, সো ফাইনালি আমাদের ঘুম শেষ। অ্যান্ড এখানে মনে হয় না ব্যারেলের মধ্যে আমি কিছু পাবো, শুধু শুধু ও ভাই কিসে তুই কোত্থেকে আসলি? ওকে সো ভাই এই জায়গাটা কিন্তু অনেক জোস ছিল, দেখছো তোমরা, সুন্দর একটা থাকার জায়গা ছিল। বাট এখানে আমি স্টে করতে পারবো না, আমার ভালো কিছু খুঁজে বের করতে হবে। এখানে থাকলে তো আমার জীবন পার হয়ে যাবে। এখানে কি আর কিছু কি লুকানো আছে? মনে হয় না ভাই। চলো এখান থেকে বের হয়ে যাওয়া যাক। তো আমি সামনের দিকে হাঁটতে শুরু করি, বাট সমস্যা হলো দেখো এইখানে জাস্ট এতটুকু জায়গায় একটু ভালো ছিল, সামনে আবারও বরফ। আর এইদিকে তো আমি ভাই পুরো আইসবার্গ দেখতে পারতেছি, যেখানে টাইটানিক ডুবে গেছিল। এই ওয়েট এ সেকেন্ড ভাই, আমি খেয়ালই করি নাই এখানে দিয়ে ভাল্লুক দাঁড়ানো ভাই। এই দেখো, ও ম্যান, ওইদিকে যাওয়া যাবে না, ওরা যদি আমার উপরে অ্যাটাক করে এই মুহূর্তে আমি শেষ, কোনোভাবেই আর আবার বাঁচার সম্ভাবনা নাই। এখন আমার মনে হচ্ছে কি, চলো আমি এই দিক দিয়ে একটা জায়গায় বের হয়ে যাওয়ার চেষ্টা করি, ঠিক আছে? হয়তোবা আমরা সুন্দর একটা জায়গায় পৌঁছায় যাইতে পারবো। কারণ হচ্ছে এছাড়া আমি আর আশেপাশে তেমন কোনো ভালো ওয়ে দেখতেছি না, প্রত্যেকটা জায়গায় খুবই অবস্থা খারাপ হয়ে রয়েছে। বাট আমি জানি না গাইস, আমার কাছে এই জঙ্গলগুলো এত দারুণ লাগতেছে, আমি জাস্ট তোমাদেরকে বইলা বোঝাইতে পারবো না ভাই। দেখো ভাই কতটা জোস এই জঙ্গলগুলো, দেখছো, মানে মারাত্মক লেভেলের সুন্দর ভাই, এত সুন্দর লাগতেছে আমার কাছে এই জঙ্গলগুলা। বাট কিছু করার নাই, এখানে আমি থাকতে পারবো না, কারণ এখানে থাকলে আমার পুরো মারা খাইতে হবে। কোন দিকে দিয়ে আসছিলাম কোন দিকে যাইতেছি এটাই তো ভুলে গেলাম। এ ভাই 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 ভাই, তোমরা কি একটা জিনিস দেখছো? আমি জানি না তোমরা দেখছো কিনা, দাঁড়াও কোন দিকে, এই যে দেখো অবস্থা ভাই, এরা কারা? আরে ভাই এই যে চিল না কি কয় না, চিলি তো কয় মনে হয় এগুলারে, সেইগুলো ভাই বরফের ভিতরে যে থাকে। এখন শুধু পেঙ্গুইন দেখা বাকি। তোরা কি কিছু বলবি আমারে? মনে হয় না, এরা সাধারণত কিছু বলে না I think. But এদেরকে মারলে কি আমি খাইতে পারবো? I don't know. এটা তো মনে হচ্ছে ডলফিন টাইপের, এই যে সিল, সিল কয়, এই যে ঠিক আছে, এই যে দেখছো, এদেরকে মনে হয় না আমি মারলে খাইতে পারবো। সো এদেরকে মাইরে অ্যাকচুয়ালি লাভ নাই, না এলে আমি মারতাম, কারণ আমার হেলথের অবস্থা তোমরা দেখতে পারতেছো খুবই খারাপ ভাই। সো যেহেতু হেলথের অবস্থা খুবই খারাপ, let's try ভাই আমি খাইতে পারি কিনা। চল চল ভাই, সরি বাট কিছু করার নাই, আমার হেলথের অবস্থা খুবই খারাপ। আও হুদাই মারলাম, সরি ভাই, প্লিজ মাফ করে দিস, পরপারে ভালো থাকিস। চলো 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 এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়ি আমি। আমার হেলথের অবস্থা এতটা খারাপ, মানে আমার এখানে ক্ষুধাও লাগছে, আমি যে কি করবো আমি বুঝতে পারতেছি না। ও ভাই এগুলা কি? ওয়েট, ও ভাই কত বড় তিমি মারাত্মক লেভেলের ভাই। ও জোস ভাই, এত বড় তিমি। চলো চলো চলো, এখানে থাকা যাবে না ভাই। বাট আমি যাবো কোথায় ভাই? প্রত্যেকটা এমন একটা ওয়ার্ল্ডে কেমনে স্পন হইলাম আমি। ও ভাই, ও ভাই ভাই কত বড় তিমি জাস্ট দেখো ভাই। এই ভাঙিস না আমারে। ও ভাই দেখো কি করতেছে, সিরিয়াসলি খাইছে আমারে ভাই। তিমির অবস্থা দেখো ভাই, এই দেখো কত বড় তিমি। ও ভাই পুরা বরফ ভেঙে ফেলতেছে। আমি যাবো কোত্থেকে? আরে ভাই দাঁড়া দাঁড়া, আমার যাইতে দে যাইতে দে যাইতে দে, ভাঙিস না ভাঙিস না, দাঁড়া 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 যাইতে দে। কিন্তু আমি কোন দিকে যাব ভাই? চারদিকে শুধু বরফ আর বরফ, বরফ আর বরফ। আর এই পানির ভিতর তো এখন আমার নামতেও ভয় করতেছে ভাই। ভাই ভাই দাঁড়াও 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 দাঁড়াও, আমার কোনো একটা জায়গা দিয়ে বের হইতে হবে। এইভাবে তো নাইলে আমি পুরা মারা খাবো। এইদিকে কিছু তো আপাতত দেখতেছি না। চলো এখান দিয়ে দেখি আমি বের হইতে পারি কিনা। এবং সামনে একটা নতুন বায়াম দেখতে পারতেছি, হয়তো বা আমরা বেঁচে যাইতে পারবো। ভাই আমার এখন খাবার দরকার সবচেয়ে বেশি। এখানে একটা চেস্ট আছে, দাঁড়াও আমি একটা চেস্ট দেখতে পারতেছি। আর এখানে কি কি মরে পড়ে আছে আল্লাহ জানে। ওকে, ও দাঁড়া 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 দাঁড়া, এই যে একটা চেস্ট, এখানে একটা ফিশিং রড পাইছি আমরা, চলো নিয়ে নেই। আর বাকি যা আছে রোটেন ফ্লাশ অ্যাকচুয়ালি কেন নিতেছে আমি জানি না, যদি আমার খুব বেশি প্রয়োজন পড়ে তাইলে আমি রোটেন ফ্লাশ ইউজ করবো, নাইলে নাই। ওকে চলো সামনের দিকে। ও ভাই সামনের দিকে আরো একটা বড় স্ট্রাকচার। এই কে ব্যাং, হ্যালো হ্যালো। ও ভাই ব্যাংগুলা তো দারুণ মারাত্মক ভাই। চলো সামনের দিকে ভাই আরো একটা বড় স্ট্রাকচার আমি দেখতে পারতেছি। অ্যান্ড I don't know এটা, এই বলদ ভয় পাই দিছিল আমারে তুই ভাই। চলো আমরা ওই স্ট্রাকচারের দিকে যাই, দেখি ওইখানে কি অবস্থা। আর এত বড় মাশরুম দেখছো। ওকে গাইস, সো আমি স্ট্রাকচারের এখানে চলে তো আসছি, বাট আমি বুঝতেছি না এটার ভিতরে কোন দিক থেকে প্রবেশ করব, কারণ প্রত্যেকটা জায়গায় আমার মনে হচ্ছে ঢাকা। দাঁড়াও আমি একটু চেষ্টা করি, চেষ্টা করলে অবশ্যই ঢুকতে পারবো। আরে ভাই এটা দরজা কোথায় রে ভাই? এই কে তোরা? স্নো লেপার্ড, বাট তুই তো কামড়ানো কথা, এগুলো তো ভয়ানক হয় ভাই। বাট ও আমার কিছু বলতেছে না, that's mean ওইগুলো আমার কিছু বলতো না, বুঝছো? শুধু শুধু আমি ভয় পাইছি ভাই। চলো এরা তো অনেক ভালো লোক, বাট মনে হয় না যে আমি যদি ওদের কিছু বলি ওরা আমার ছেড়ে দিবে। আমি মারলে অবশ্যই মারবে। আর দরজা মনে হচ্ছে এই পাশে, ঠিক আছে দরজা পেয়ে গেছি আমরা।
চলো এবার টাটগুলো লাগায় সামনের দিকে যাওয়ার চেষ্টা করি। Come on, okay okay now okay okay চলে আসছি। ও ভাই, welcome to witch tower, a dungeon. Okay, I have no idea এখানে কি কি আমার জন্য অপেক্ষা করতেছে। সবার আগে তো এগুলো আমি ছাড়াই রাখি যাতে মানে পালাইতে সুবিধা হয় আমার জন্য। ও কোন দিক দিয়ে আসলাম, কোন দিক দিয়ে নেমে গেলাম কিছুই বুঝতে পারলাম না। দাঁড়াও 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 দাঁড়াও, কোনো একটা ভুল তো। আরে ইয়ার জায়গাটা ভাঙা, সাবধানে চলতে হবে আমার। চল সাবধানে সাবধানে। ওকে, এদিকে কোনো কিছু নাই ভাই, কি এত বড় একটা টাওয়ার, এখন পর্যন্ত আমি কোনো কিছুই পাইলাম না। চলো একেবারে উপরের দিকে যাই, উপরের দিকে হয়তো বা কিছু আছে। ও ভাই যে চেস্ট চেস্ট পেয়ে গেছি, একটা বুক আছে, উল আছে, এমরাল্ড আছে, আর আসলে তেমন কিছু নাই যেগুলো আমার খুব প্রয়োজন, মানে একেবারে ফালতু একটা ডানজেন ভাই। চলো আর একটু উপরে যাই, কারণ এটা তো শেষ না। দেখি লাস্ট আমাদের জন্য কি আছে। আমি যেটা আশা করছিলাম যে এখানে কোনো ভয়ানক জিনিস থাকতে পারে, সেটা নাই। জাস্ট এটা ভালো হয়েছে, কারণ আমার কাছে এখন আসলে তেমন কিছু নাই যে আমি ওদের সাথে ফাইট করতে পারতাম। ওকে, আমি একেবারে উপরে চলে আসছি। এখান থেকে আমি আশেপাশে সম্পূর্ণ জায়গা দেখতে পারতেছি। That's cool man. আর এটা বাজাই দেখি একটু। ওহো nice. Okay, as you can see guys, জায়গাটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর ভাই। আমি জাস্ট তোমাদেরকে বলে বোঝাইতে পারতেছি না, জায়গাটা কিন্তু আসলেই অনেক সুন্দর। তারা আমি একটু ভাঙি, তাইলে এটা দেখতে সুবিধা হবে। এই দেখো ভাই কি জোস ভাই, ও মাই গড গাইস, তোমরা দেখতে পারতেছো ওয়ার্ল্ড কিন্তু সেই, মানে এখানে যে আরো কত কিছু আছে, আমরা তো মাত্র শুরু করছি গেমটা, আরো যে কত কিছু আছে আমি জাস্ট তোমাদেরকে বইলা শেষ করতে পারবো না। যাই হোক চলো, এখানে আমার লেট করলে হবে না, আমার খাবার ব্যবস্থা করতে হবে ভাই। আমার খাবারের অবস্থা খুবই খারাপ, আমি কোনোভাবে খাবার পাইতেছি না ভাই। কোনো জায়গায় যদি একটা খাবার পাইতাম আমার ডায়মন্ডের থেকে বেশি উপকার হইতো এখন, বাট আমি পাইতেছি না। চলো নিচের দিকে নেমে যাই, সামনে দেখি আরও কিছু পাই কিনা আমরা। এটা তো লুট করছি আমি সম্ভবত। আরে কিসে হইলো? আরে ভাই বাইরে গেছি আমি, দাঁড়াও দাঁড়া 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 দাঁড়া। ওকে হইছে, ডান। চলো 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 চলো, এখানে লেট করা ঠিক হবে না, রাত হয়ে আসতেছে গাইস, রাত হয়ে আসতেছে। এখন কি আমার জন্য বের হওয়া ঠিক হবে কিনা আমি বুঝতেছি না অ্যাকচুয়ালি, কারণ এই রাত্রেবেলা আমি যদি সঠিক, ওকে দাঁড়াও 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 দাঁড়াও, সামনে আমি আরও একটা ডানজেন দেখতে পারতাছি। চলো দেখি আমরা ওইখানে পৌঁছাইতে পারি কিনা টাইম মতন। না পৌঁছাইতে পারলে আমি মারা খাবো ফর শিওর। দেখা যাক, চলো চলো চলো, ওই যে সামনে একটা ডানজেন দেখতে পারতেছি, আশা করি ওইখানে আমি ভালো কিছু খুঁজে পাবো ভাই। আর রাত হওয়ার আগে ওইখানে পৌঁছায় যাইতে পারলে হইছে, এর ভিতরে কোনো কিছু স্পন না হইলে হইছে। ফাইনালি গাইস রাত হয়ে গেছে অ্যান্ড আমরা ডানজেনের কাছে পৌঁছা হয়ে গেছি। এখন শুধু এটার ভিতরে প্রবেশ করতে পারলে হইছে, বাট মনে হচ্ছে না এই ডানজেনের ভিতরে আমি কোনো লাইট পাবো। সো লাইট তো আমার নিজেরই বানাইতে হবে।
ও ভাই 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 আমি ভিতরে তো চলে আসছি, বাট এটা এতটা অন্ধকার যে আমি কিছু মানে দেখতেও পারতেছি না। সো আমি কিছু টর্চ বানাই ভাই, আগে টর্চ বানাইতে হবে। কামান, টর্চ কেন বানাইতে পারতেছি না আমি? আমার কাছে স্টিক আছে, ই আছে, তো টর্চের অপশন কেন আসতেছে না I don't know. আমি এইভাবে দিয়েই বানাই নেই, চলো। আরে থাক না টর্চ, আরে ভাই উল্টা পাল্টা দিচ্ছি, কিভাবে হবে? চলো টর্চ বানাই নেই আমি সবার আগে তো। অ্যান্ড ওকে, চলো চলো, ভিতরে কিছু টর্চ ছিল বাট এগুলো আমার জ্বালানোর মতো না। ডান ডান, এটাতে বন্ধ করো আগে, কেউ যাতে ভিতরে আসতে না পারে। ভাই ফাইনালি বাঁচতে পারছি মনে হচ্ছে, এখন আর কেউ ভিতরে আসতে পারবে না। তো আমি একটা কাজ করতে পারি, এটা কিভাবে যেন এই হাতে নেয়, ওকে এফ দিয়ে, ঠিক আছে। চলো এবার আমার কাছে ডাইনামিক লাইট চলে আসছে, সো আমার বারবার লাইট খরচ করতে হবে না, আমার হাতেই থাকবে সব সময়। কে রে ভাই, কে? এই এই না না না, কিরে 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 কিরে, ওই যে আর্মার পরা রে ভাই, কিরে? এই না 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 ভাই ভাই ভাই, আমি এমন ডানজনে আসছি, আমি শেষ শেষ ভাই, শেষ, পুরাই শেষ। Okay guys, so last time মনে আছে আমরা এইখানে ঘুমাইছিলাম, সেই জন্য আমার স্পন পয়েন্ট এইখানেই সেট হয়ে আছে। এবং আমি যেখানে মারা গেছিলাম সেটাই যে চিহ্ন দেখাইতেছে অ্যাকচুয়ালি, তোমরা দেখতেছো কিনা জানি না, যে এক্স লেখা যে, আরে ভাই এটা হচ্ছে লাস্ট আমি যেখানে মারা গেছি অ্যাকচুয়ালি। বেশি একটা দূরে মনে হচ্ছে না এখান থেকে, সো এখানে আমরা কালকে পৌঁছাইতে পারবো। বাট আমি চাচ্ছি যে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, এইটা জাস্ট একটা ইন্ট্রোডাকশন ছিল, অর্থাৎ আমি তোমাদেরকে দেখাইতে চাচ্ছিলাম নতুন একটা মোড। যদি তোমাদের কাছে এই গেম প্লেটা ভালো লাগে তাইলে আমি এর নেক্সট পার্ট নিয়ে আসবো, আর নাইলে এই গেম প্লে এইখানেই শেষ। সো তোমরা কমেন্ট সেকশনে জানাও তোমরা এই ভিডিওর আর এক পার্ট চাও কিনা, বা এই সিরিজটা কন্টিনিউ করতে চাও কিনা। তো আমি এই সিরিজটা কন্টিনিউ করবো। আজকের মতন এ পর্যন্তই, ভালো থাকো সবাই, বাই বাই।